উপস্থিত আমার আব্বাজানেরা আমার নজয়ান তরুণেরা যুবকেরা পর্দার আড়ালে অবস্থিত সকলের আম্মা ছোট ছোট বাচ্চারা হাজরাত হাফেজ এ কোরআন নামাজি মোত্তাফি পরহেজদার ইমাম সাহেব গনেরা আজ আল্লাহ দরবারে সুফুরিয়া আল্লাহ আমাদেরকে একেবারে সকাল সকাল এই শীতের আবহাওয়ায় জঙ্গল চিঙ্গানিয়া বাঁকুড়া কি থানা অন্দা থানা এই মাহফিল আল্লাহ আমাদেরকে হাজির করিয়েছেন যে মাহফিলে আসার দরুন আমরা চুপ করে বসে থাকলো আল্লাহ ছোট ছোট আমাদের গোনাগুলো করে দেন জোরে এই উপরে হাজারো জমিনের ধর্ম আছে ভাই যার বিশ্বাস যার আস্থা যার পছন্দ তার কাছে আমাদের ধর্মের নাম হলো ইসলাম ইন্না আদ-দীনা ইসলাম মহান সৃষ্টিকর্তা বলছে আমারও মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম জোরে বলুন সুবহানাল্লাহ তাই শুকরিয়া আদায় করে আরো একবার বলি আলহামদুলিল্লাহ মনে রাখবেন ইসলামের উপরে যুগে যুগে কিন্তু অনেক রকম আঘাত এসেছে নানান দিক দিয়ে ইসলামের বিরুদ্ধে নানান রকম ষড়যন্ত্র ষড়যন্ত্র ইসলামকে করা ইসলামের বিরুদ্ধে কটু কথা নোংরা কথা বলে ইসলামকে দাবাবা ষড়যন্ত্র যুগে যুগে চলে আসছে কিন্তু সৃষ্টিকর্তা বলেছেন ইসলাম আমার মনোনীত তাই হাজারো চেষ্টার পরে আজও পৃথিবীতে আড়াইশো কোটির উপরে মানুষ ইসলামকে ফলো করে জোরে বলুন আমি আপনাদেরকে একটা ছোট্ট বিষয় বুঝাতে চাইছি কেন প্রথমবার এসেছি একবারে তো আর সব বলে দেওয়া সম্ভব নয় আর সময়ও কম দেড় দু ঘন্টায় কি আলোচনা হবে তার মধ্যে থেকে আপনাদেরকে একটা মেসেজ দেবো রিসেন্ট দেখছি পৃথিবী জুড়ে আবার ইসলামের বিরুদ্ধে একটা অপশক্তি আবার নতুন করে যেন মাথা চাড়া দিয়েছে কখনো ফিল্মের মাধ্যমে কখনো মিডিয়ার মাধ্যমে কখনো মিথ্যা কিতাব লিখে লক্ষির মাধ্যমে আর সব থেকে ভয়ঙ্কর হলো মুসলিম দাবি করে নকল ইসলামের নামে দল তৈরি করে ইসলাম সভ্যতার কথা বলে ইনসানিয়াতের কথা বলে প্রেমের কথা বলে মানব বন্ধনের নাম ইসলাম গরিবকে খানা খাবার নাম ইসলাম ক্ষুদার্থ মানুষকে খানা দিবান নাম ইসলাম বস্ত্রহীন কে বস্ত্র দিবান নাম ইসলাম অসহায় কাশ্রয় দিবান নাম ইসলাম এতিমের হক বিধবার হক মা বাপের মর্যাদা রাষ্ট্র নিরাপদ এ সব কিছুর নাম হলো ইসলাম শুধু দাড়ি টুপি নামা রোজার নাম শুধু ইসলাম নয় ও যেমন ইসলাম অন্য ধর্মের মানুষ বিপদে পড়লে তাকে সাহারা দাও তার পাশে দাঁড়াও তার হয়ে লড়াই করো মুসলিমের পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে সংগ্রাম করার নাম ইসলাম অন্য ধর্মের হতে পারে খোদার্থ থাকলে খানা দাও অন্য ধর্মের হতে পারে বিমারে আছে চিকিৎসা করো অন্য ধর্মের হতে পারে মানব বন্ধনে মিলেমিশে থাকো এই সুন্দর সুন্দর সভ্যতা এবং সাম্য প্রতিষ্ঠিত সমাজ পৃথিবী গড়ার নাম হলো ইসলাম জোরে বলুন সুভান কিন্তু আজ পৃথিবী জুড়ে ইসলামকে যারা কলঙ্কিত করার চেষ্টা করছে ইসলামের পিছনে যারা ষড়যন্ত্র চালাচ্ছে তারা নতুন নতুন দাড়ি টুপিওয়ালা দিয়ে মোল্লা মনি সাজিয়ে বা মুসলিম নাম করে হাজারো দল তৈরি করেছে যেসব দলের সঙ্গে ইসলামের যুগ যুগ পর্যন্ত কোন সম্পর্ক নাই তাদের তাদের মানবকে হত্যা করা তারা সন্ত্রাসী করে তারা ইসলাম বিরোধী কর্মকাণ্ড করে অথচ মিডিয়া তাদেরকে দেখায় আর আমাদের মতো রসুলের সন্ন্যাতের আদর্শে যারা আমরা জীবন করি পথে পড়ে থাকা গরিবকে তুলে আশ্রয় স্থানে নিজে খানা খাওয়ায় মাতৃভূমির জন্য বুকে তাজা খুন ঢেলে দিয়ে দেশকে বাঁচাবার কথা বলি আমাদের কথা কিন্তু মিডিয়া দেখাই না কেন এদের সবার পরিকল্পনা একটা ইসলামকে শেষ করো ঘরে রান্না হয় রসুন দেখেছেন রসুন একটু হ্যাপি না বলবে রসুনের মাথাগুলো দেখবেন ছোট বড় এক নয় ছোট বড় আগে পিছু থাকলাম আর পিছন দিকটা দেখবেন বলুন পাচা সব এক জায়গায় এরা বিভিন্ন বিভিন্ন দলে বিভিন্ন নাম দিয়ে বিভিন্ন লেবাসে হতে পারে কিন্তু এদের সবার ভেতরে পিছনের লক্ষ্য হলো এক ইসলামকে মিটিয়ে দেওয়া কারণ কি এই শুনছেন নাকি আজকে যে কথাগুলো বলছি খুব গুরুত্বপূর্ণ কথা বলছি শুনে যাও তোমাদের এই দিকে আসা খুব কম হয় কথা বুঝে আসছে হা করা হয়ে থাকলে আগামী দিন আল্লাহ তো বিচার হয়ে ধরা পড়বে আবার দুনিয়া তো সাথে হবে এর কারণটা কি মনে রাখবেন যুগে যুগে ইসলামের দুই শ্রেণীর মানুষ চরম দুশ্ম করেছে কয় এক জালিম শাসক শুনছেন দ্বিতীয় নম্বর হলো ধর্মের নামে যারা ভণ্ডমির দোকান খোলে তারা আমি ইতিহাস শুনেছি গল্প বলছি না আরেকটা কথা এখানে বলি ইসলামের বয়স কত বলুন এটাও একটা ইসলামের দুশ্মনদের ষড়যন্ত্র প্রচার চালাচ্ছে ইসলাম নাকি দেড় হাজার বছরে আমি অন্য কোন ধর্মের বিষয়ে কারো বয়স খুঁজতে যাই না কারো ধর্মীয় বিষয়ে কোন রকম পক্ষে বিপক্ষে আমার কোন কটুক্তি নেই কথা নাই এটা প্রেমের ব্যাপার আস্থার ব্যাপার ভালোবাসার ব্যাপার যার কাছে তারটা থাকবে যাচ্ছে শুনছেন কিন্তু বার বার আমাদের উপরে আঘাত দিয়া হয়েছে হচ্ছে আগামীতে আরো চরম ভাবে দিবার পরিকল্পনা চলছে শুনে রেখে দাও তোমরা যদি মনে করো যে আমরা ইসলাম ধরে আছি বলে ইসলাম আছে এটা তোমাদের চরম ভুল হবে ইসলাম কোন মানুষের উপর ডিপেন্ড করে চলে না ইসলামের ডিপেন্ড স্বয়ং সৃষ্টিকর্তা কুদরতি হাতে হিফাজতের দায়িত্ব করছে জোরে বলুন সুভান আমি কিছু ইতিহাস শোনাবো আপনারা অবাক হয়ে যাবেন শোনার পর কেউ কেউ প্রচার করছে ইসলাম নাকি দেড় হাজার বছরে আপনাদের জানা নেই ইসলাম কত বছরে তাই উত্তর দিতে পারলেন না কুল কায়নাত যখন সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে তার মধ্যে থেকে এই পৃথিবী নামক গ্যালাক্সি কে গ্রহকে পৃথিবী নামক এই জায়গাকে আল্লাহ মানুষের পরীক্ষার হল করেছে পরীক্ষার হল পর্যন্ত পরীক্ষা দিয়েছেন পড়াশোনা করেছেন তো সাকসেসফুলের আগে একটা পরীক্ষা লিয়া হয় না সবকিছুর আগে একটা পরীক্ষা নেওয়া হয় টেস্ট নেওয়া হয় তো মহান সৃষ্টিকর্তা আমাদেরকে একটা পরীক্ষা নেওয়ার জন্য এই পৃথিবীকে তৈরি করেছে আর এই পৃথিবীতে দুজন মানুষ এসেছিলেন প্রথম দুজন মানুষ তার আগে এই পৃথিবীতে ছিল না আর ধর্ম মানুষের জন্য হয় জীব জন্তু গাছপালা পশু পাখি চাঁদ সূর্য এদের জন্য ধর্ম নয় ধর্ম অর্থাৎ তোমার চলার রাস্তা তোমার চলার গাইড তোমার চলার পথ তোমার তো পৃথিবীতে দুটো মানুষ সৃষ্টিকর্তা পাঠালেন রব্বুল আল একজনের নাম হল আদম আলাই সালাম আর একজনের নাম হল হাওয়া আলাই সালাম এই দুজনের থেকে পৃথিবীতে মানুষ জাতির বিকাশ আজও চলছে জোরে বলুন মুসলিম হোক হিন্দু হোক আদিবাসী হোক হোক বাগদি হোক খ্রিস্টান হোক দলিত হোক আরো হাজারো ধর্মের মানুষ রয়েছে যে ভাষাই হোক সবার শুরু কিন্তু এই প্রথম মানুষ বাপ আদম মা হৌয়া থেকে আমরা সবার বাবা হলো সবার মা হলো মা হওয়া এই দিক দিয়ে আমরা হিন্দু মুসলিম দলিত শিখ পাঞ্জাবি সবাই ভাই বোন এই বাপের দিক দিয়ে আমরা সবাই ভাই বোন আদিবাসী আমাদের ভাই দলিত আমাদের ভাই মতু আমাদের ভাই খ্রিস্টান আমাদের ভাই হিন্দু আমাদের ভাই কেন আমরা সবাই এক বাবা মার ছেলে বুঝাতে পারছি তো এটা ভূমিকাটা বোঝেন বাপের ছেলেরা আস্তে আস্তে বড় হয়েছে সংসার বড় হয়েছে প্রথম জুড়া জুড়া ছেলে হতে একটা ছেলে একটা মেয়ে এলাকা বিস্তার করছে বাড়তে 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 এক এক ছেলের এক একটা পছন্দ হয়ে গেছে এক এক ছেলের এক একটা মত এক একটা ছেলের এক একটা অ্যাকসেপ্ট হয়ে গেছে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাপের পছন্দের ওপরে আজও আছি জোরে বলুন সুহাল আল্লাহ আরো জোরে বলুন সুভাল কেন আদম হাওয়াও ছিল এক আল্লাহর বিশ্বাসী জোরে বলুন সুভাল আল্লাহ বাপ আদম বলেছে প্রভু একজন মা হাওয়া বলেছে মালিক একজন আর ইসলামের প্রথম কথা হলো ইল্লাল্লাহ। এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো এলাহা নাই মালিক নাই প্রভু নাই জোরে বলুন সুবহান আর একটু খালি আমরা ভারতীয় তাই তো নাকি ঘর থেকে আসেন আমি তো সকালে নামাজ পড়ি বেরি করি ভাইয়ের আমার খাবার রেডি করেছিল বসেও ছিলাম গরম গরম ভাত চিন্তা করলাম এই সকালে যদি ভাত খাই একটু ঘুম পাবে কিন্তু আপনাদের হয়তো অভ্যেস থাকতে পারে তো ওই জন্য আবার বেচারি এনে দিল সামনে আবার ঢেকে দিয়ে চলে এলাম কিন্তু একটা ডাব খেয়েছে আপনার গ্রামে আলহামদুলিল্লাহ বলে যা খেয়েছে মালিক শুক্রিয়া কিন্তু আমার এখনো আছে সময় ক্ষমতা আছে দু তিন ঘন্টা এখনো বলতে পারবো কিন্তু আপনারা ঝিমিয়ে যাচ্ছেন কেন গত রাত্রি একদিকে জলসা ছিল প্রায় দু ঘন্টা চল্লিশ মিনিট যশ করেছি ঘরে এসে পৌঁছেছি প্রায় সাড়ে এগারোটায় সাড়ে এগারোটা হয়ে যাওয়ার জন্যে অত রাত্রেও কিছু খাওয়া দাওয়া করি সেই কাল দুপুরে খাওয়া আপনি ভাববেন কি করে চলছে হা মানুষ খেয়েই মরে না খেয়ে মরে না এটা মাথায় ঢুকাও আমরা খেয়ে খেয়েই মরছি বিমার টিমার সব কেনে আনছি হা বাঁচার জন্য খুব জশ সামান্য খাবেন প্র্যাকটিস করুন শরীর অনেক ভালো থাকবে ঘর থেকে ওষুধগুলো বেরিয়ে চলে যাবে আর যত খাবেন ঘরগুলো একটা একটা ফার্মেসি হয়ে যাবে ওষুধ ভরে যাবে তো যাক আল্লাহ মাফ করুক আমি যে কথা বলছি আমরা ভারতীয় তো আমরা বড় গর্বিত বড় গর্বিত কেন পৃথিবীতে দুজন মানুষ এসেছিলেন একজন আব্বু একজন আম্মু একজন আব্বা একজন মা একজন বাবা একজন মা ডাইরেক্ট সৃষ্টিকর্তা জান্নাত থেকে যখন পাঠায় আমাদের ভারতবর্ষে আব্বা যান আদম আলাইকুম আসসালাম এসেছিলেন জোরে বলুন সুবহানাল্লাহ সারে জাহান সে আচ্ছা বলুন বলুন সারে জাহান সে আচ্ছা হিন্দুস্তান হামারা কিউ সারে জাহান সে আচ্ছা হিন্দুস্তান ইসিলিয়ে সারে জাহান সে আচ্ছা ডাইরেক্ট জান্নাত কি সাথ हिंदुस्तान की तवलुक है रिश्ता है बोलिए सुबह पहले बसर पहले इंसान जन्ना से हिंदुस्तान में तस्वीर ले आए हैं बोलिए है, सुबह अल्लाह हमारा सही भारतीय गरीबी तो न की देश के भलो बचब के भलो बजे को मुस्लिम दावीदार दीदी बोले আপনি ধর্ম এসে দেশের কথা বলছেন কেন ওই মুসলমানটা হলো দু নম্বর ইসলামের মুসলমান নবীর ইসলামের নয় কেন আমার নবী নিজের মাতৃভূমির জন্য চোখের পানি ফেলে কেঁদেছে নবী যেটা করেছে ওটা আমাদের জন্য সন্ন্যাত আমাদের ঘর মাতৃভূমির জন্য চোখের পানি ফেলা এটা হুজুরের সন্ন্যাত হবে জোরে বলুন